আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী, শুভ সকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। তো আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যে আপেল নিয়ে চিন্তা ভাবনা করছিলাম, রিসার্চ করেছিলাম, তো অবশেষে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। এই যে আমাদের যে আপেল দেখছেন, হ্যাঁ, এই চারাগুলো থেকে সকালে একটু কাজ করতেছিলাম, রাত্রে বাতাস হয়েছে, দুইটা ডালা ভেঙে গেছে, অবশ্যই দুঃখিত। তো যাই হোক, এটা আল্লাহর মেহরবানি আরও রয়েছে। আল্লাহ যদি মেহরবানি করে, দয়া করে এই ফলগুলোই থাকে, যেহেতু মাশাআল্লাহ ভালো জাত এবং এছাড়া আল্লাহর পর আমদানি করতে পেরেছি। তো আমরা কলম গ্রাফটিংয়ের কাজও চলছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আমাদের এই আবহাওয়ায় আমাদের এই আপেলটা মাশাআল্লাহ ভালোই প্রোডাকশন হয়। হ্যাঁ, তো insallah আপনারা এইটার চারা নিতে পারবেন আশা করেন। এই যে আমাদের এটা এখানটা মুকুলও মেলতেছে, হ্যাঁ, আবার এই যে ফলও মাশাআল্লাহ টিকে গেছে। এই যে এখানটা মাথায় আবার মুকুল বাড়িতেছে আলহামদুলিল্লাহ, এই যে নতুন মুকুলের ঘর হইতেছে। তো এই যে আমাদের এই আপেল চারাগুলাই আপনাদের যদি বলে মনে হয় যে আমাদের চারা প্রয়োজন, তো আমার এই ছেলের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা insallah গাছগুলি সরবরাহ করে থাকি। এই যে আমাদের, হ্যাঁ, এই গাছটা একটু বড় আছে, হ্যাঁ, এইটাও মোটামুটি বড় আছে। মোটামুটি এই গাছগুলোর বয়স 3 বছর। হ্যাঁ, আমরা এই অস্ট্রেলিয়া থেকে এই আপেলগুলো আমরা আমদানি করেছিলাম। তো যদি আপনাদের প্রয়োজন বলে মনে হয় আমাদের এই আপেল চারার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ। তো মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে শুভ সকালে আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।